গোয়ালিয়রে নিরাপদে আছেন ক্রিকেটাররা। অখিল ভারত হিন্দু মহাসভার হুমকিতে যে দুশ্চিন্তা ছড়িয়েছিল, প্রশাসনের কঠোর নিরাপত্তা আর আইনি ব্যবস্থায় আপাতত কোনো আশঙ্কা নেই। ফ্লাডলাইটের আলোয় এদিন অনুশীলন সেরেছে বাংলাদেশ দল। সাকিবকে মিস করছেন তার সতীর্থরা।
গোয়ালিয়রে টি-20 ম্যাচ নিয়ে শঙ্কা ছিল। অখিল ভারত হিন্দু মহাসভার হুমকিতে দুশ্চিন্তা ছড়িয়েছিল সীমান্তের দুপারেই। তবে প্রশাসনের কঠোর নিরাপত্তা আর আইনি ব্যবস্থা নেয় আপাতত কোনো আশঙ্কা নেই। ক্রিকেটাররাও নিরাপদে আছে।
এখনো পর্যন্ত ওইরকম নিরাপত্তা নিয়ে কোনো কমপ্লেন নাই আমাদের। আমরা ভালো আছি, হোটেলের মধ্যে যতটুকু টাইম কাটাচ্ছি খুবই ভালো, মাঠে আসি সেফলি আসতে পারছি এবং আমি আশা করছি খেলাটাও খুব সুন্দরভাবে হবে।
না থেকেও আছেন সাকিব আল হাসান। তাকে ছাড়া বাংলাদেশ দল ভাবতেই যেন অস্থিরতা কাজ করে। তবু মেনে নিতে হয় কিংবদন্তির বিদায়। পেশাদারিত্বের মুঠোয় বন্দী সতীর্থদের পেছনে তাকানোর সুযোগ নেই। সাকিব থাকলে বোলিং ব্যাটিং দুটোই সমানভাবে কাজে লাগাতে পারত। এখন সে গুরুদায়িত্ব কে নেবে?
আর সাকিব ভাই অবশ্যই আপনি যেটা বললেন যে না থাকলে তো এতদিন ছিল, এখন একটা অ্যাডজাস্টমেন্টে প্রবলেম বলবো না, একটু তো 11 জন সাজাইতে একটু অসুবিধা হবে।
সময়টা ভালো যাচ্ছে না নাজমুল হোসেন শান্তর। নেতৃত্বে আসার পর থেকে ব্যাটে রান নেই। মাঝে মাঝে অল্প সময়ের জন্য ঝলক দেখালেও বড় স্কোর করতে পারছেন না। তবে বিশ্বাস করেন শিগগিরই ফিরবেন ছন্দে।
আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি, কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করতে পারবো। টি-20তে শেষের দিকে দুইটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে, যদি আপনি খেয়াল করে দেখেন যে এই সিরিজে কম কন্ট্রিবিউট করার।
সমস্যা স্ট্রাইক রেটেও। আফগানদের বিপক্ষে সেমিফাইনালের সমীকরণের ম্যাচে টাইগারদের ব্যাটিং অ্যাপ্রোচ সমালোচনার জন্ম দেয় অনেক। এই সিরিজ থেকে বদলে যাওয়া বাংলাদেশকে দেখবে সবাই, দাবি অধিনায়কের।
অবশ্যই আমি যেটা একটু আগে বললাম যে টপ অর্ডারদের ইম্পর্টেন্ট শুরুটা আমাদের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হলো যে উইকেটটাতে কত রান আসলে প্রয়োজন, আমরা যদি আগে ব্যাটিং করি, সো ওই অনুযায়ী ব্যাটিং করাটা ইম্পর্টেন্ট।
শুক্রবার ফ্লাড লাইটের আলোতে অনুশীলন করেছে টাইগাররা। এদিন অবশ্য উইকেট দেখার সুযোগও পেয়েছেন head coach Chandika Hathurusingha. Ashrik Rudra, channel 24, Gwalior, Bharat.
সাকিবের মতো ভারতের মাটিতে অবসরের ঘোষণা দিতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদও। টেস্ট থেকে আগেই সরে দাঁড়িয়েছেন, শুধু ওয়ানডেতে মনোযোগী হতে চান সাইলেন্ট কিলার। নাজমুল শান্তর কথায়ও মিলেছে সেই ইঙ্গিত।
নিশ্চয়ই ভুলে যায়নি বাংলাদেশ। সেমিফাইনালে ওঠার সেরা সুযোগ হারিয়েছিল টাইগাররা। বিশেষ করে নূর আহমেদের বলে মাহমুদুল্লাহর ডিফেন্সিভ অ্যাপ্রোচে হতাশা ছড়িয়ে পড়ে সারা দেশে।
টি-20তে মাহমুদুল্লাহকে দলে রাখা নিয়েও প্রশ্ন তোলেন অনেকে। ভারতের বিপক্ষে সিরিজের আগে মিরপুরে ম্যাচ সিনারিওতে ভালো কিছু করতে পারেননি, অথচ সেখানেই ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন শামীম পাটোয়ারি। যদিও শেষ পর্যন্ত কপালপুরে তরুণ ক্রিকেটারের।
হ্যাঁ, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, বাট বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে কিন্তু ওনার অনেক অবদান আছে। শামীম ইয়াং এবং খুবই ভালো করছেন, খুবই ভালো ব্যাটিং করছেন, বাট আমি এই জায়গায় কম্পেয়ারে এখনই যেতে চাই না।
গুঞ্জন আছে সাকিবের মতো ভারতের মাটিতেই নিজের অবসরের ঘোষণা দিতে পারেন মাহমুদুল্লাহ। টেস্ট থেকে আগেই সরে দাঁড়িয়েছেন, শুধু ওয়ানডেতে মনোযোগী হতে চান সাইলেন্ট কিলার।
আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
গোয়ালিয়রেও যে খুব ভালো অবস্থানে আছে মাহমুদুল্লাহ এমনটি নয়। অনুশীলনে পেসারদের বিপক্ষে ভালোই ভুগেছেন, বড় শট খেলতে পারছেন না স্পিনারদের বলেও। 2026 টি-20 বিশ্বকাপের পরিকল্পনাতেও নেই মাহমুদুল্লাহ।
যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে, অবশ্যই এটা 2026-এর একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখে আমরা সিরিজটা খেলা শুরু করবো। আমি যেটা বললাম যে হয়তো এখানে যে 15টা প্লেয়ার আছে তার পাশাপাশি হয়তো 5টা 6টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে। সো এই 20-22টা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশন হবে।
সাকিবের পর মাহমুদুল্লাহরও বিদায়ের সুর বাজছে। ধীরে ধীরে কি নক্ষত্র শূন্য হচ্ছে বাংলাদেশ? Ashik Rudra, channel 24, Gwalior, Bharat.
সাকিবের পর টি-20 থেকে মাহমুদুল্লাহ সরে গেলে অবাক হবেন না মোহাম্মদ আশরাফুল। সাবেক অধিনায়কের মতে সুযোগ থাকবে নতুনদের জন্য। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের দায়িত্ব নিতে হবে টপ অর্ডারদের, জানিয়েছেন আশরাফুল।
টেস্ট সিরিজে ভারতের সাথে টিম বাংলাদেশের পার্থক্য স্পষ্ট। চেন্নাইয়ের পর কানপুরে হতশ্রী টাইগারদের পারফরমেন্স। ফরম্যাট বদলেছে, রঙিন পোশাকে প্রত্যাশা পূরণে প্রত্যয়ী নাজমুল শান্তর দল। টি-20 বিশ্বকাপ জয়ের পর সীমিত ওভারের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন রোহিত কোহলিরা। তারপরও টিম বাংলাদেশের জন্য অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। তাই ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান মোহাম্মদ আশরাফুলের।
বোলিং ইউনিটটা আমাদের আশাবাদী করে যেন আমরা ভালো কিছু করতে পারবো। জাস্ট আমাদের ব্যাটসম্যানদের একটু দায়িত্ব নিতে হবে। যারা টপ 3-4-এ ব্যাটিং করবেন তাদের কিন্তু অপরচুনিটি থাকবে।
নাজমুল শান্তর টি-20 পারফরমেন্স নিয়ে ভাবনা আছে টিম ম্যানেজমেন্টের। সবশেষ 15 ইনিংস আগে এ ফরম্যাটে পেয়েছিলেন হাফ সেঞ্চুরি, সাথে লিটন দাসের অধারাবাহিকতা দুশ্চিন্তার কারণ।
আমাদের ক্যাপ্টেন শান্তর পারফরমেন্সটা যেভাবে আমরা আশা করছিলাম সেইভাবে টি-20 ফরম্যাটে অতটা ভালো করতে পারছে না।
এবং লিটনের কাছ থেকেও আমরা আরেকটু বেটার পারফরমেন্স আশা করি।
টি-20 থেকে সাকিবের অবসরের পর শূন্যতা পূরণের খোঁজে চন্দিকা হাথুরুসিংহে। সাকিবের বিদায়ে নতুনদের জন্য সুযোগ দেখছেন সাবেক অধিনায়ক।
সবার কাছেই একটা খালি খালি লাগবে। তারপর আমি মনে করি যে তার জায়গায় যারা অপরচুনিটি পাবে তাদের জন্য একটা পজিটিভ দিক, যে তাদের একটা অপরচুনিটি এখানে তাদের শো করার।
এ সিরিজ দিয়ে মাহমুদুল্লাহ টি-20 থেকে অবসর নিলে অবাক হবেন না মোহাম্মদ আশরাফুল।
যদি এই সিরিজে মাহমুদুল্লাহ ভালো একটা ইনিংস খেলে বাংলাদেশ জয় পায় এবং সে যদি বলে যে আমি টি-20 থেকে সরে যাব, এটা আমি অবাক হব না।
আরিফুল ইসলাম, চ্যানেল 24, ঢাকা।
হ্যাঁ, টিম।
নারী বিশ্বকাপে কাল আবারও নামছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ ইংল্যান্ড, যাদেরকে কোনো ফরম্যাটে কখনোই হারাতে পারেনি টিম টাইগ্রেস। শক্তিমত্তায় যোজন যোজন পিছিয়ে থাকলেও আত্মবিশ্বাসে বলিয়ান নিগার সুলতানার দল। শারজায় রাত ৮টায় শুরু হবে ম্যাচটি। উড়ন্ত বাংলাদেশ, দুরন্ত ইংল্যান্ড। কাগজে কলমে অসম হলেও লড়াইটা ২২ গজ আর মঞ্চটা বিশ্বকাপ বলেই পাচ্ছে বাড়তি উন্মাদনা। ঘরের মাঠের বিশ্বকাপ পরের মাঠে খেললেও শুরুটা দারুণ করেছে নিগার সুলতানার দল। স্কটল্যান্ডকে হারিয়ে ১০ বছর আর ১৬ ম্যাচ পর টি-20 আসরে পেয়েছে জয়ের দেখা। যদিও পুরনো ব্যাধি ব্যাটিং বিপর্যয় রয়েই গেছে। প্রতিপক্ষ ইংলিশরা বলে দুশ্চিন্তা আরও বেশি, কিন্তু মরুর স্লো আর স্পিন উইকেট আশা দেখাচ্ছে বাংলাদেশকে।
শারজার উইকেট অনেক বেশি স্লো বলবো না, ভালো ব্যাটে আসে, বাট আউটফিল্ড অনেক স্লো। ঠিক আছে, মোটামুটি আমরা অ্যাডজাস্ট করতেছি।
দেড় দশকের টি-20 বিশ্বকাপ খরা কাটানোর মিশন ইংল্যান্ডের। ২০০৯-এ ঘরের মাঠে উদ্বোধনী আসরের পর শিরোপা শূন্য ইংলিশরা। সাফল্যের খোঁজে যারা সবার আগে এসেছে আরব আমিরাতে, সেরেছে দীর্ঘ প্রস্তুতি। পরিসংখ্যানও ইংল্যান্ডের পক্ষে। আগের ৩ টি-20তে বাংলাদেশের বিপক্ষে শতভাগ সাফল্য। এবার কন্ডিশন বিবেচনায় স্পিনে প্রাধান্য ইংলিশদের। শারজায় ২২ গজে সাথী মুর্শিদা সোভানাদের কঠিন পরীক্ষা নিতে পারেন spinner Sophie Ecclestone, Sarah Glenn, Charlie Dean ও লিন্সি স্মিথ। ইংল্যান্ডকে মোকাবেলা করতে হবে শারজার ৩৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও, যার ফায়দা নিতে চায় team Bangladesh. Zahir Sagar, channel 24।